কিছু কথা না বলে পারছি না, যেটা না বললেই নয়। আমার মনে হচ্ছে যে লায়লা মেয়েটার আসলেই লজ্জা শরম বলতে কিছু নেই। তুই নাই থাকবো, যদি লজ্জা শরম থাকতো কি জন্য ওই মামুনের পিছে ঘুরঘুর করবো? যেহেতু একটু ভালো ফ্যামিলিতে বিলং করে, ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছে, সব কিছুই ভালো, তাহলে তো ভালো একটা কিছু ডিজার্ভ করে। কেন রে ভাই তোর এই টিকটকারের পিছনে দৌড়াইতে হইব? ওর কি ব্যাকগ্রাউন্ড আছে আমাকে দেখান। আর ওরে দেখতেই বা কেমন লাগে? আর ও ফার্স্টে জিরো থেকে যে ওরে হিরো বানাইছে, জিরো থাকতে ওরা কেমন দেখা যাইতো, কেমন ছিল? আমি বলছি না যে ওই খারাপ বা আল্লাহ সৃষ্টি সবই সুন্দর, কিন্তু এরকম একটা বাচ্চা ছেলে তো ওর জন্য ডিজার্ভ করে না, ও তো আরও ভালো কিছু ডিজার্ভ করে, তাই না? আমার কথা হচ্ছে এটা। ওই দুই দিন পর পর মারামারি, ঝগড়াঝাটি, এই রোমান্টিক ফটোশ্যুট, এটা সেটা, একটার পর একটা লাইগেই আছে। কেন রে ভাই? তো তগো জ্বালাই আমরা ফেসবুক একটু ভালোভাবে একটু ঢুকতে পারি না, একটু ভালোর জন্য যে ভিডিও দেখতে নেই। মামুন লায়লার বিচ্ছেদ, মামুন লায়লার কাহিনী, মামুন লায়লাকে মারছে, মামুন লায়লার প্রেমে হাবুডুবু খাচ্ছে।